আলিপুরদুয়ার সোনাপুর পীযূষকান্তি মুখার্জি মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের সঙ্গে সিনিউজ ওয়েব পোর্টালের মৌ চুক্তি স্বাক্ষরিত হল। যৌথ উদ্যোগে ইতিমধ্যেই বাংলা বিভাগের পঞ্চম সেমিস্টারের এসইসি পেপারে সাংবাদিকতা বিষয়ক ইন্টার্নশিপের পাঠদান শুরু হয়েছে। বাংলা বিভাগের প্রধান ডক্টর আলিফ নূর আহমেদ জানিয়েছেন, ষাট ঘন্টার এই ইন্টার্নশিপ কর্মসূচিতে উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় পোর্টাল সি নিউজের প্রতিনিধিরা ছাত্রছাত্রীদের সাংবাদিকতার ওপর বিশেষ ক্লাস নিচ্ছেন। পাশাপাশি কলেজের বিভিন্ন বিভাগের অধ্যাপক অধ্যাপিকারাও এতে যুক্ত রয়েছেন। ডক্টর আহমেদ আরও বলেন, এসইসি ইন্টার্নশিপ মূলত কর্মমুখী একটি কোর্স। এর মাধ্যমে ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি বিকল্প পেশার ক্ষেত্রেও আগ্রহ তৈরি করতে পারবে। অন্যদিকে সি নিউজের পক্ষ থেকে তাপস রায় বলেন, এটা আমাদের সৌভাগ্য যে কলেজ আমাদের গুরুত্ব দিচ্ছে। আমরা চেষ্টা করছি ছাত্রছাত্রীদের সাংবাদিকতার মৌলিক বিষয় যেমন খবর সংগ্রহের কৌশল, লেখা তৈরির পদ্ধতি, সাংবাদিকতার নীতি নৈতিকতা এবং সাংবাদিকতা কিভাবে নেশা ও পেশা দুভাবেই কাজ করতে পারে এই বিষয়ে বাস্তব অভিজ্ঞতা ভাগ করে নিতে। কলেজের অধ্যক্ষ ডক্টর শঙ্কর প্রসাদ দে জানিয়েছেন, আমাদের কলেজে বর্তমানে ষাটটি বিভাগে মেজর রয়েছে। প্রতিটি বিভাগেই নিজস্ব উদ্যোগে বিভিন্ন কর্মমুখী কোর্স পরিচালনা করছে।